হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর আবার ভিডিও শেয়ার করছি। তো আমি চলে এসেছি উলুবেড়িয়াতে, আবার আমার পুরনো সংসারে ফিরে এসেছি। তো পুরনো সংসারে আসার পর কদিন আমার শরীরটা অনেকটাই খারাপ ছিল, এখনও যে ঠিক হয়ে গেছি তা না, এখনও আমার শরীরটা কিন্তু খুবই খারাপ। তার মধ্যে দিয়েও ভাবছি যে ভিডিওটা কিন্তু আমার ইরেগুলার হয়ে যাচ্ছে, সেই কারণে আমি আবার শুরু করেছি। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে চোখ মুখ ধুয়ে দাঁত টাত মেজে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হাজব্যান্ডের জন্য টিফিন বানাবো। তাই জন্য ফ্রিজের মধ্যে আগের দিন সবজি মানে যা যা রান্নাবান্না করবো কেটে কুটে রেখেছিলাম, সেগুলি আর কি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেইগুলো এখন বের করে নেব। সমস্ত কিছু মেয়ের দুধ থেকে শুরু করে মানে সবজিগুলো বের করে নেবো, মাছ টাছ সবই বের করে নেবো। আর আজকে হাজব্যান্ডের জন্য টিফিন বানাবো ডিম টোস্ট, সেই জন্য পাউরুটিও বের করে নেবো, ওদিকে ডিম টিমগুলো বের করে নিয়ে ওর জন্য আর কি টিফিনটা রেডি করে বাকি রান্নাগুলো শুরু করে দেবো। তো অনেক দিন ভিডিও করতে পারিনি, তার জন্য হয়তো আমার ভিডিওতে ভিউজ আসা হয়তো কমে যাচ্ছে, কিন্তু কী করবো বলো, আমার একবার এইখানে ওখানে দৌড়াতে হচ্ছে, ভিডিও সেভাবে করতে পারছি না। তারপরে মানে আগে তো শরীর, তারপরে সমস্ত কিছু, শরীরটা একদমই দিচ্ছে না যে আমি ভিডিও করব। শুধু ভিডিও করলে তো হবে না, সেটাকে এডিটিং করতে হয় ভালোভাবে, সেগুলো যদি না করতে পারি তো শুধু শুধু ভিডিও বানিয়ে কোনো লাভ নেই। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে একেবারে সুস্থ হই তারপরে ভিডিও করব। তাও মানে আজকে আবার ভিডিও শুরু করেছি, জানি না শরীর তো একদমই দিচ্ছে না, তার মধ্যেও ভাবছি যেটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি আমি, এখন পেঁয়াজগুলোকে কেটে নিলাম, লঙ্কাটাকে কেটে নেব, নিয়ে ডিম টিম ফেটিয়ে ডিম টোস্টটা করে নেব। আসলে শীতকালে আমার শরীরে যে এনার্জিটা থাকে, মানে শীতে আমি সমস্ত কাজ কমপ্লিট মানে ভালোভাবে করতে পারি, গরমে কিন্তু আমি সেটা ঠিকভাবে করতে পারি না, মনে হয় যেন তাড়াতাড়ি করে কখন ফ্যানের তলায় বসবো। তো এখানে মোটামুটি গরম কিন্তু পড়েছে, আমার কিন্তু হালকা গরমই একেবারে মানে কি বলবো এনার্জি একদম লস হয়ে গেছে। তো দেখো আমি এদিকে ডিমগুলো কিন্তু ফেটিয়ে নিয়েছি, আর এবার আর কি তেল গরম করে তার মধ্যে আর কি পাউরুটিগুলো ডিমে ডুবিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে প্রত্যেকটা ডিম টোস্ট আমি কিন্তু করে নেবো। আজকে আমি এইভাবেই ডিম টোস্ট করছি, যেহেতু বললাম যে শরীরে আমার একদমই এনার্জি নেই, ভালোই লাগছে না রান্নাবান্না করতে। তো তাও হাজব্যান্ডের জন্য রান্নাবান্না করতেই হবে, ওকে ডিম মানে সকালে টিফিন বলো, দুপুরে খাবার, এমনকি মেয়েকেও খাওয়াতে হবে। আর যেহেতু একা হাতে সংসারটাকে সামলাতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড বলে কিছুই নেই, তো সেই কারণে আর কি না ভালো লাগলেও আমাকে এই কাজগুলো করতে হবে। তো এবার দেখো মাছের ঝোলের জন্য আর কি পেঁয়াজ কাটা হয়নি, সেটা আর কি কেটে নিচ্ছি এখন। আর যেটা বলছিলাম যে আমি গরমকালে একদমই এনার্জি পাই না কাজকর্মে, যেটুখানি আর কি রান্নাবান্না করতে হয় সেরকমই, আর ঘর দোয়া যেটুখানি পারি গুছিয়ে রাখা সেটুখানি গুছিয়ে রাখি। শীতকালে যে ফুল এনার্জি নিয়ে কাজটা করি, গরমে একদমই পারি না। তাও আমি যেটুখানি পারছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর হয়তো মানে প্রতিদিন ভিডিও শেয়ার না করতে পারলেও একদিন দুদিন অন্তর অন্তর কিন্তু আমি ভিডিও শেয়ার করব, কারণ এখন গরম পড়ে যাবে, এখন মানে ওই ভিডিও করা মানে খুবই কঠিন হয়ে যাচ্ছে আমার কাছে, সেই কারণে। কিন্তু আমি চেষ্টা করব একদিন দুদিন অন্তর অন্তর ভিডিওটাকে তোমাদের কাছে পোস্ট করার। তো দেখো এদিকে আমি কড়াইতে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে কুমড়োটাকে বসিয়ে দিয়েছি ভাজা করতে। এই কুমড়ো ভাজার রেসিপিটা তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, খেতে কিন্তু ভালোই লাগে। তো কুমড়ো ভাজার পরে আমি চলে আসলাম মাছগুলোকে ফ্রাই করে নিতে। তারপরে আলুগুলোকে ফ্রাই করে নিয়ে আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোলটা করে নেবো, একদমই হালকা করে করে নেবো। আর কিছুটা চিংড়ি মাছ রয়েছে, সেটাকে ভাবছি একটু পোস্ত টোস্ত দিয়ে আর কি ওই চিংড়ি মাছের মালাইকারি যেটা বলে আর কি, সে চিংড়ি মাছের মালাইকারিতে তো নারকেল পড়ে, কিন্তু আমার নারকেলটা খেলে অসুবিধা হয়ে যায়, সেই কারণে নারকেলটা স্কিপ করে দিয়েছি। তো দেখো এদিকে মাছগুলো ফ্রাই করা হচ্ছে। এরপরে সমস্ত কিছু ফ্রাই করে নিয়ে ভালো করে মশলা কষিয়ে মাছের ঝোলটা করে নেব।
তো দেখো এখন মাছগুলোকে ফ্রাই করা হয়ে গেছে, আলুগুলোকেও ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ওর মধ্যে আবার একটু কালি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে বাকি যেসব মশলাপাতি লাগে, টমেটো কুচি, লঙ্কা চেরা, আদা ঘষে দিয়েই আমি আর কি করেছি সিম্পলভাবে। আর দেখো একদম ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে এখন ভাজা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু আলু মটরশুঁটি দিয়ে আগে কোনো দিনও মাছের ঝোল করিনি, এই প্রথমবার করছি, জানি না কেমন হবে খেতে, আশা করি ভালো লাগবে খেতে। তো দেখো এখন এই মাছগুলোকে দিয়ে ভালো করে আর কি মানে ঝোলটা ফুটিয়ে নিলেই নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড যখন টিফিন খাচ্ছে সেই সময় আমার মেয়ে আর কি বসে পড়েছে, ও খাবে। ও আর কি একটু সস খেতে ভালোবাসে, সেই জন্য ও সসটাই বেশি খায়। পাউরুটিটা খুব একটা খাবে না, সেটা দিয়েই দেবে ওর বাবাকে, তারপরে বসে বসে সসটা খেয়ে নেবে। তো এরপরে চলে আসলাম বিছনা গুছাতে। যেহেতু এখন আমরা কিন্তু এক ঘরেই শুই, যে গরম পড়ে গেছে, আর যতই আমার হাজব্যান্ড নাক ডাকুক না কেন এখন আর সেভাবে খুব একটা অসুবিধা হয় না, কারণ বললাম যে শরীরটা খুবই খারাপ, যে আমিও শুয়ে পড়লে কিন্তু একেবারে ঘুমিয়ে পড়ি, পাশে কে নাক ডাকলো না ডাকলো একদম টেরটাই পাই না। তো সেই কারণে এই ঘরে আমরা এখন তিনজনেই শুই একসাথে। আর ওই ঘরটাকে আমরা স্টোর রুম টাইপের বানিয়ে ফেলেছি, মানে যত কেনাকাটি বলো বা ব্যাগপত্র সমস্ত কিছু দিয়ে ওই ঘরটা স্টোর রুম হয়ে গেছে। তো যাই হোক, এখন বিছনাগুলোকে গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গোছানো হয়ে গেলে আর ওই দেখতে পাচ্ছ ওই যে গোলের মতো হলুদ কালারে, ওটা কিন্তু একটা কী বলবো কুশান, সেটাও আমি এবার এসে কিনেছি। আর মেয়ে একটা এরকম মানে হাতি টাইপের পুতুল কিনেছে। তো এই দিয়ে আর কি ঘরটাকে এইভাবে সাজিয়ে রাখি। তো তারপরে চলে আসলাম আর কি রান্নাঘরে। রান্নাঘরে এসে যেসব কাজ থাকে আমার, গ্যাস ওভেনটাকে মোছা, বাকি সমস্ত কিছু কাজগুলো করা, সেসব করে নিয়ে ভাতের জন্য আর কি প্রিপারেশানটা নেব। তো হাঁড়িতে জল নিয়ে চালগুলোকে ভিজিয়ে মানে ভালো করে ধুয়ে হাঁড়িতে দিয়ে রাখবো, ঠিক টাইম মতো আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। তারপরে আর কি আমার থাকবে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা। আগে আমি ঘুম থেকে উঠেই ঘরটা মুছে নিতাম, এখন কিন্তু পরে করি। আমার কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম এই যে ঘর ঝাড় দিতে। আমার আগের দিন রাতে যেরকম নিয়ম আর কি ঘর ঝাড় দিয়ে রাখা, সেটা কিন্তু করেই রাখি। আর সকালবেলায় উঠলে হালকা ঝাড় দিলেই আমার হয়ে যায়। এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এরপরে ঘরটা মুছে নিলে কিন্তু আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আর কি ভাতটা হয়ে গেলে মেয়েকে খাইয়ে দেবো, তারপর নিজে একটু খাবো, আর তারপরে হাজব্যান্ডের লাঞ্চটা রেডি করে নিয়ে মেয়েকে স্নান করিয়ে নিজে স্নান টান করে তারপরে একটু বসবো।
তো ভিডিওটা কিন্তু মানে খুব একটা বড় করব না, আর সেরকমভাবে কিছু দেখাবো না আজকে। মানে একদমই ভালো লাগছে না যে শরীরটা, যে তোমাদের সাথে অন্য কোনো কিছু শেয়ার করি। যেটুখানি পারছি, মানে যেটুখানি আমার শরীরে এনার্জি আছে সেই মানে এনার্জি অনুযায়ী তোমাদের সাথে এইটুখানি আর কি শেয়ার করতে পারছি। তো দেখো আমার কিন্তু ঘর ধোয়া ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে মোটামুটি ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। আর ওদিকের ঘরগুলো মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, সেই কারণে ওগুলো আর দেখালাম না। আর এরপরে চলে আসবো ঘরটা মুছতে। তো আমার কিন্তু ঘর মোছাও আর কি কমপ্লিট হয়ে আসছে। মোটামুটি আমার সমস্ত ওইদিকের ঘরগুলো মোছা হয়ে গেছে, এদিকের ঘরটা বাকি ছিল। এই ঘরটা মোছামুছি হয়ে গেলে কিন্তু মোটামুটি আমার ঘর মোছা কমপ্লিট। আর অন্য কিছু আমি আজকে আর কাজ করব না, কেননা একেবারে এই গরমে কিন্তু আমি এক নাগাড়ে অন্য কাজ মানে সমস্ত কাজ দেখাতে পারবো না। তো দেখো এখন এখন কী কী রান্না করি সেগুলি দেখাচ্ছি। কুমড়ো ভাজা, এই হচ্ছে সেই চিংড়ি মাছ পোস্ত দিয়ে করেছি, আর হচ্ছে এই যে কাটা রুইয়ের ঝোল আলু মটরশুঁটি দিয়ে করেছি, আর মেয়ের জন্য ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।